ভয়াবহ বন্যায় ভেঙেছে যাতায়াতের একমাত্র রাস্তা। তারপর কেটে গেছে প্রায় তিন বছর, তারপরেও সংস্কার হয়নি যাতায়াতের একমাত্র রাস্তার, যার কারণে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তিন দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর হাতিডোবা এলাকার ঘটনা। অবিলম্বে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন এলাকার মানুষজন। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান। জানা গেছে, গঙ্গারামপুর ব্লকের মহারাজপুর হাতিডোবা এলাকায় গ্রামবাসীদের যাতায়াতের জন্য রয়েছে একটি কংক্রিটের রাস্তা। গত কয়েক বছর আগে ভয়াবহ বন্যার কারণে রাস্তার একাংশ ভেঙে পড়ে যান নয়াঞ্চলিতে, যার কারণে বিপজ্জনক হয়ে পড়েছে যাতায়াতের একমাত্র রাস্তাটি। এদিকে বিকল্প রাস্তা না থাকার কারণে জীবনের ঝুঁকি নিয়েই নিত্যদিন রাস্তা দিয়ে পারাপার হতে হচ্ছে গ্রামবাসীদের। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। এমতো অবস্থায় যাতায়াতের রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি তুলেছেন গ্রামের মানুষজন। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় মণ্ডল। গঙ্গারামপুর থেকে বাবাই সূত্রধরের রিপোর্ট, কোতুলপুর নিউজ।
আমাদের এটা মহারাজপুর হাতিডোবা ব্রিজের পাশ দিয়ে কুমপাড়া। আমাদের এখানে গত তিন চার বছর ধরে এই সমস্যাই হচ্ছে।
কি অবস্থা?
রাস্তা সরকার বাড়ায় দেয়, মাটি টাটি ফেলে বাড়ায় দেয়, কিন্তু ভেঙে যায়, থাকে না। এই কিছুদিন আগে রাস্তাটা ঠিক করলো, আবার এরকম হয়ে গেছে। খালি শুধু মাটি ফেলা দিচ্ছে, আদার্স কোনো কাজ হচ্ছে না। তার জন্য আমাদের খুবই সমস্যা হচ্ছে। টোটো মোটো নিয়ে, টোটো আমরা চালাই, সেটা বাইরে চালা যাচ্ছে না, রাস্তা এখানে রেখে দিতে হয় গাড়ি টাড়ি।
রাত্রে কেমন অসুবিধা হয়? যেগুলো
রাস্তা তো প্রচন্ড অসুবিধা, বয়স্ক লোকজন আসতে পারে না,
অনেক মোটরসাইকেল তো পড়েও যায় এখান দিয়ে মোটরসাইকেল নিয়ে
খুব সমস্যা হচ্ছে। মোটরসাইকেল নিয়ে পড়ে যায়, এখান থেকে পড়ে যায়, নিচে পড়ে যায়। এর আগে একটা ওই বাড়ির একটা মোটরসাইকেল নিচে পড়ে যায়, মোটরসাইকেলটা ভেঙে গেল। তা আমাদের টোটো মোটো সব ওই পাড়ি থেকে যায়, এপার আসে না কিছুই।
বিষয়টা নিয়ে কি কোথাও জানিয়েছিলেন আপনারা?
বিষয় নিয়ে আমরা অনেক জায়গায় জানিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এখানে পঞ্চায়েত থেকে বানাই দিল রাস্তাটা, মাটি ফেলেছিল, তা ওটা আবার ওই মাটি ফেলেছিল, ওটা আবার এরকমই বসে গেল, মাটি থাকলো না।
এদিকে তাকিয়ে বলো,
এটা কোন পঞ্চায়েত?
আমাদের এটা বেলবাড়ির দুই পঞ্চায়েত।
কি চাইছেন তাহলে আপনারা এখন?
আমরা চাইছি যে রাস্তাটা এখন ভালো হোক, সামনে তো বর্ষা চলে আসলো, এখন আমরা হাঁটা চলা কেমন করে করব, এটাই ভাবলাম যে আমাদের রাস্তাটা খুব অসুবিধা তো হচ্ছে খুবই।
বাচ্চাদের স্কুলে যেতে কোনো স- অসুবিধা হয়?
বাচ্চাদের স্কুলে যাতে বাড়ির ফ্যামিলি নিয়ে আসে, স্কুল পার করে দিয়ে আসে।
মানে ভ্যান ঢোকে না স্কুল ভ্যান গাড়ি কিচ্ছু ঢোকে না।
না না না, কিচ্ছু রোকে না,
ঠিক আছে,
আপনারা আপনারা কি চাইছেন?
এরকমই এইরকমই সমস্যা। আমরা চাচ্ছি রাস্তা যত তাড়াতাড়ি হোক সুস্থ হোক, রাস্তাটা ভালো হোক, যাতে আমরা গাড়ি ঘোড়া নিয়ে বাড়িতে যেতে পারি।
ঠিক আছে। তোমার নাম?
নকুল সরকার।
এর আগের বছরই আমরা ওটা ঠিক করেছিলাম, কিন্তু বারবার ঠিক করার পরে ওটা ভেঙে যাচ্ছে। ঠিক আছে, এই ব্যাপারটা যদি ইরিগেশন দপ্তরকে জানানো হয় বা জানাবো, জানিয়ে কাজটা করলে হয়তো ভালো হবে।
আপনি কি বিষয়টা জানাবেন ইরিগেশন দপ্তরে?
হ্যাঁ, অবশ্যই জানাবো আমি।
ঠিক আছে। এখানকার রাস্তার পরিস্থিতি কি রয়েছে?
এইখানকার পরিস্থিতি দাদা, গত দু বছর আগে রাস্তাটা ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার পরে পঞ্চায়েত থেকে একটু মাটির কাজ করেছিল, কিন্তু সে কাজটা এমনি ভেঙে যায়নি, কেমন একলা একলাই বসে গেল, একলা একলাই বসে যায়।
হুম, আচ্ছা,
রাস্তাটা এই অবস্থায় আছে রাস্তাটা, এরপরে আর কাজ হয়নি।
আপনারা জানিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, তারা বললো যে এরপরে কাজ করা হবে। ওই ব্রিজ হওয়ার পরে ইঞ্জিনিয়ার বললো যে এটা পুনরায় একশো মিটারে কাজ করা হবে নাকি, এরকম ধরনের একটা আভাস পাইছিলাম। কিন্তু আমরা জানি যে হয়তো পরবর্তীতে কাজ করবে, এই জন্য মনে করেন যে কাজ আর হয়নি।
কাজ হয়নি। এই যে রাস্তাটা খারাপ থাকার ফলে কী কী অসুবিধা সম্মুখীন করতে হচ্ছে আপনাদের?
আমাদের সম্মুখীন বৃষ্টি হলে আমরা চলাচল করতে পারি না, গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না। আমাদের এলাকার লোকজন চলাচলের খুবই অসুবিধা।
আচ্ছা, কী চাইছেন তাহলে?
আমরা এখন চাইছি আমাদের রাস্তাটা ভালো হলে, রাস্তাটার কাজ হলে একটু এলাকার লোকের উপকার হতো।
ঠিক আছে, আপনার নাম?
স্বপন পাল।
স্বপন কর।
হ্যাঁ।